Hello everyone, welcome back. আর আজকে আমি তোমাদের সাথে একটা mini vlog শেয়ার করব। আর আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমরা বাইস খেলা দেখতে চলে এসেছি কুলটির এখানেই। তো কুলটির কাছে ঘষিঘাটা, তো অনেকেই চেনো আর অনেকেই হয়তো চেনো না। তো যাই হোক, আমরা এখন বাইস খেলার জন্য রাস্তায় মানে লোকজন দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, মানে প্রচুর লোক হয়েছে। আমি মানে যত মেলায় টুকটাক গেছি, তো তার থেকে সব থেকে বেশি তো বোধহয় এখানেই লোকজন হয়। তো ওখানে অনেক ঠেলাঠেলি করে আমরা নদীর ধারেই প্রায় পৌঁছে গেছি। আর তো আমরা তিনজন এসেছি একসাথে একটা বাইকেই। তো যাই হোক, অনেক ভিড়, তো দেখেই বুঝতে পারছো। আর এখন আমরা নদীর ধারেই দাঁড়িয়ে আছি। আর প্রথমে এসে দেখছিলাম যে মানে খেলাটা নাকি শেষ হয়ে গেছে। তারপর আবার কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর শুনলাম না আর একবার রাউন্ড আছে, তো সেটার জন্য অপেক্ষা করছিলাম। তো বলতে বলতে খেলাও শুরু হয়ে গেছিলো। আর ওই যে মধ্যিখানে যে ছোটো ছোটো নৌকাগুলো যাচ্ছে ওইগুলোই বাইস বলে। তো ওইগুলো দেখার জন্য এত ভিড়, তো আমি তো বুঝতেই পারছি না এগুলো এতটা কেন সবাই পছন্দ করে। তো আমার তো ততটা ভালো লাগেনি, তো যাই হোক দেখেছি আর এতটা লোকজনের মধ্যে দিয়ে তো
যাস ঘুষি কাটাই যাস।
প্রায় কমপ্লিট হয়ে গেছে খেলা। তো তারপর ওখান থেকে আমরা একটু ঘুরোঘুরি করার পর বাড়িতে চলে এসেছি। তো সবাইকে বাই, পরের mini vlog নিয়ে আবার চলে আসছি। তো টাটা, বাই।
কি বলবো যা।